আচ্ছা, আর আর আরাফাত ভাই বলছে, ভাইয়া যখন আপনার মেম্বারদের মধ্যে কেউ ভালো কিছু করে তখন আপনার মুখের হাসিটা মাশাআল্লাহ। জি, এটা তো ভালো লাগবে না ভাই, আপনার যে সময় ইনকাম করেন মনে হয় যেন আমি ইনকাম করতেছি। আল্লাহর কসম করে বলতেছি যে আমার মেহনতের ফল আপনার যে সময় ইনকাম করেন আমার খুব ভালো লাগে, মানে আমি এত আনন্দিত হই। মানে অনেক সময় এরকম হয় যে শরীরের রুম দাঁড়ায় গেছে যে না, আমার একটা মানুষকে আমি ইনকামের সুযোগ করে দিতে পারছি, একটা মানুষ ইনকাম করতে পারছে, মানে এত আনন্দ লাগে এটা বলার মতো না। আপনার যে সময় আপনার পরিচিত কাউকে এখানে ইনকামের ব্যবস্থা করে দিবেন, আপনি সেই ফিলটা পাবেন, এর আগে সেই ফিল পাবেন না। আচ্ছা ইনশাআল্লাহ, তো জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। আমার জাস্ট এখানে ইনকাম করার সুযোগ হান্ড্রেড পার্সেন্ট আছে, এবং আপনারা যারা আছেন আমার সাথে, আমার কমিউনিটি আছেন, আমি আপনাদের জাস্ট তিনটা মাস আমি আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করতেছি, আপনারা তিনটা মাস আমাকে একটু মানে কষ্ট হইতে পারে, একটু আপনাদের সমস্যা হবে, আহ যারা আমার ভয়েসটা শুনতেছেন আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, মনে করেন এই তিনটা মাসে জাস্ট আপনি উপলব্ধি করতে পারবেন আপনার কত টাকা ইনকাম হবে। এরকমও যদি আমি বলি যে আপনাদের পাঁচ লক্ষ টাকার মতো ইনকাম হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। জাস্ট আমি যেভাবে বলি সেভাবে আপনার মার্কেটিংটা করেন। আমি নিজে এখানে সফল, আমি নিজে একজন সফল ব্যবসায়ী, সফল নেটওয়ার্কার, সফল ব্লগার। আপনি যতগুলা আমার মানে আমি করছি প্রত্যেকটা জিনিসে আমি আমার সর্বোচ্চ দিয়ে করছি, এবং আমি এই সব জায়গায় আমি হিউজ প্রফিট করছি, সর্বোচ্চ স্থানে আমি আছি। আমি আমার জায়গায় সফল হয়ে আপনাদের এই বিষয়গুলো বলতেছি। এমন না যে আমি মানে কোনো র্যাঙ্ক নাই, আমার কোনো ভ্যালু নাই, আমি না জায়গা থেকে যোগ্যতা না নিয়ে আমি কথাগুলো বলতেছি। আমার যোগ্যতা থেকে যতটুকু করার ততটুকু থেকে বলতেছি যে আমি টাইম দিতে পারতেছি না। আজকে যদি আমি লিভগুডে টাইম দেই, আমার মাসে চার থেকে পাঁচ লাখ টাকা চোখ বন্ধ করে আসবে, কিন্তু আমার এত সময় নাই। আসলে সবাই সব কাজ করতে পারে না, সব কাজ করা সম্ভব না, পসিবল না। আপনারা যারা আমার কমিউনিটিতে আছেন আপনারা জানেন আমি আপনাদের কি পরিমাণ সময় দেই, গেস্টদেরকে কিভাবে সময় দেই, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে অল টাইম আমি একটা বিশ থেকে বাইশ ঘন্টা আমি কাজ করি। তো আমার যদি এই সময়টা যদি একদিনে চল্লিশ ঘন্টা হইতো তাহলে আমার জন্য বেটার হইতো, আমার সময় দিয়ে আমি কাভার করতে পারি না। তো আপনারা আজকের ভিডিও দেখছেন, আমার একটা ভিডিও আমি ছাড়ছিলাম সন্ধ্যার পরে, এই ভিডিওতে আমি টাইম পাইছি, হাঁটতেছি, হাঁটার মাঝে আমার মনে হয়েছে একটা ভিডিও আপলোড দেওয়ার, আমি আপলোড ভিডিও বানায় দিছি, ভিডিও ছেড়ে দিছি। তো আমি আপনাদের একটা বিষয় বলি, আমার গত তিন চার দিন থেকে আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, মানে আমি বলার মতো না আপনাদেরকে আমি বলতেছি। আপনারা যাদের দাঁতের সমস্যা আছে, দাঁতের পেইন আছে, আপনারা রিয়েলাইজ করবেন যে দাঁতের ব্যথা কতটুকু মানে হার্ড হইতে পারে। কালকে তাহমিদ ভাই যে সময় আসে, ওই সময় তাহমিদ ভাই আসার আগে আমি দুইটা লাইট আমার সাইটের অফ করছি, মানে দাঁতের ব্যথা মানে যন্ত্রণায় চোখ দিয়ে আমার অটো পানি পড়তেছে এবং লাইটের আলোটা আমার মানে লাগতেছে, আমার মনে হচ্ছে যে চোখটা জ্বলে যাবে এরকম। তারপর আমার এর মাঝে আমার ঘুম নাই, বিশ বাইশ ঘন্টা ঘুম নাই। ইভেন আমার এই শরীরে আপনাদের যদি আমি একটু দেখাই, এখানে একটা কালো কালো দেখতে পারবেন, কালো এখানে দেখেন কালো একটা আছে, এখানে একটা কালো আছে, এরকম পুরো জিনিস আমার শরীরে ভরে গেছে, আমার পুরো বডিতে এটা ভরে গেছে। এবং এই কালো যে জিনিসগুলো, এগুলো বসন্ত না, আমি ডাক্তারও দেখাইছি বসন্ত না, এগুলো ঘুমের অভাবে বা সঠিকভাবে ঘুম না ঘুমানোর কারণে এই জিনিসগুলো আমার শরীরে মানে দেখা দিচ্ছে আর কি।
এত মানে ব্যথা, মনে হচ্ছে যে কেউ একজন আমার পিঠে পঞ্চাশ কেজি চাউলের বস্তা রেখে দিছে, আর এটা নিয়ে আমি সারাদিন আছি, এত ব্যথা আমার শরীরের পিঠের মানে পিঠে প্লাস আমার পুরো বডিতেই। এইটা নিয়ে আমি কাজ করেছি, প্লাস দাঁতের যন্ত্রণা। ভিডিওতে আপনারা দেখতে পারবেন এখানে সাদা কি একটা জিনিস লাগানো, এটা একটা মেডিসিন লাগানো। আমি ওই সময় ডাক্তারের চেম্বার থেকে বাইর হয়ে ডাক্তার দেখাইয়া আপনার ট্রিটমেন্ট করে তারপরে হাঁটার জন্য বাইর হয়েছি। আর ভিডিও করছি, আমার স্মরণ নাই, আমার নিজের ফেসটা দেখবো। পরবর্তী মাঠ দেখানোর পরে মনে হলো যে আমার ফেসটা দেখাই, তারপরে আমার ফেস দেখাইছি। পরে ভিডিও ক্লোজ হওয়ার পরে আমি দেখছি যে এখানে একটা দাগ দেখা গেছে, এটা একটা মেডিসিন লাগানো ছিল আমার এখানে। তো আমার দাঁতের প্যারা ব্যথা খুব বেশি, এটার যন্ত্রণায় আমি মানে ঠিকমতো ঘুমাইতেও পারতেছি না, এত ব্যথা। এই যে এতগুলো কথা বলতেছি, আমার দাঁতে কিন্তু প্রচন্ড পেইন। তো আমি যদি এক্সকিউজ দেখাইতাম বা আমি যদি সমস্যা দেখাইতাম, তো আমার যে কোনো একটা ইস্যু ছিল আপনাদেরকে আমি আজকের প্রোগ্রামটা ক্যান্সেল করার, আমার REHEM ক্যান্সেল করার, আমার ইনকাম ক্যান্সেল করার, আমার সবগুলা কাজ ক্যান্সেল করার, যে কোনো একটা ইস্যু। কারণ প্রত্যেকটা মানুষের তিনটা হাত, একটা হচ্ছে ডান হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। অজুহাত আমাদের মধ্যে প্রত্যেকটা মানুষ দেখায়, ফোন করলেই তার একটা না একটা অজুহাত দেখাবে। আমি এরকম অজুহাত যদি আপনারা দেখাই, আমি একটা উপন্যাস লিখতে পারবো। আমার এতগুলা প্রবলেম, এতগুলা সমস্যা, এতগুলা সমস্যার ভিতর দিয়ে আমি আছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সমস্যা আপনাদের সাথে শেয়ার করিনি। এখন কেন বলছি? একটা ইস্যুর উপরে একটা কথা বলার কারণে আপনাদেরকে বলছি। রায়হান ভাইয়ের কোনো সময় আপনার এক্সকিউজ দেখায় না যে ভাই আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, ওইটার কারণে এটা করতে পারেনি, করতে পারেন নাই, that's it, ওকে আপনি করতে পারেন নাই, পরবর্তীতে আপনি করে নেন। আমি কোনো সময় এক্সকিউজ আমি পাত্তা দিই না। আমার শত সমস্যা থাকলেও আমি আমার জিনিসগুলো করার চেষ্টা করি, কারণ এটা হচ্ছে পাগলামি। মানে আপনি শরীরেরও মানে গুরুত্ব দিতেছেন না, আপনার শরীরের ঊর্ধ্বে হচ্ছে এগুলো। দেন এটা আপনি ড্রিমটা অ্যাচিভ করতে পারবেন, আদারওয়াইজ আপনি ড্রিম অ্যাচিভ করতে পারবেন না। তো আপনারা যারা আমার কমিউনিটিতে আসবেন, আপনি আপনার ড্রিমটারে ওই লেভেলে নিয়ে যান। কোনো অসুস্থতা, কোনো প্যারা, কোনো ব্যথা, বাড়িতে একটা সমস্যা, ঘরে একটা সমস্যা, ঘরে সমস্যা হয়েছে, টাকার প্রবলেম, ঘরে একটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো একটা মানুষ মারা গেছে, ভাই যাই হোক রে ভাই, এটা আপনার দুনিয়ার প্রত্যেকটা মানুষের আছে। বাংলাদেশে না, ওয়ার্ল্ডে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নাই, প্রত্যেকটা মানুষের সমস্যা আছে। এটা আপনি আমার দেখায় না। আর আপনি রেহেমে কাজ করতে গেলে এগুলো বললেন না, এগুলার এক্সকিউজ, এগুলোর এক সাইডে রাখবেন, আর কাজটার একটা জায়গা রাখবেন। মাসে যদি লাখ টাকা ইনকাম না হয়, আপনি আমার বললেন জাস্ট, ভাই গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু এক্সকিউজ আপনি পাত্তা দেন না। এক্সকিউজ আমার লাইফটা চেঞ্জ করতে পারবে না, এক্সকিউজ আমার লাইফ ধ্বংস করবে, বাট আপনার লাইফটাকে সুন্দর করবে আপনার মেহনত, আপনার টার্গেট, আপনার অ্যাচিভমেন্ট, আপনার পরিশ্রম। এই পরিশ্রম আপনাকে করতে হবে, কোনো এক্সকিউজ আপনি দেখাইতে পারবেন না। আপনার শরীরে জারতেছে না, তারপরে আপনি কাজগুলো করেন। যে সময় এরকম ভাবে কাজ করবেন, পাগলের মতো কাজ করবেন, দেন আপনি সাকসেসফুল হবেন। আদারওয়াইজ শুক্র শুক্র আট দিন, আর এই এক মাসে এক মাস দুই মাস, এই দুই মাস পরে আপনি REHEM কেন, দুনিয়ার আর কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন না, কারণ আপনি এটা লোড নিতে পারবেন না। এই লোড নিতে গেলে যেই পরিমাণ ইনকাম আসবে ওই পরিমাণ প্রেশার আসবে, যেই পরিমাণ আপনি সফলতা পাবেন ওই পরিমাণ সমস্যাও পাবেন। এই সমস্যাটারে এক সাইডে রাখতে হবে, সমস্যাটারে এক সাইডে রাখবেন, দেন আপনি সফলতার জন্য দৌড়াবেন। যাই ভাই মারা গেছে একটা মানুষ, বাদ দেন না ভাই, মানুষ মারা গেছে তো এটা তো দুনিয়ার নিয়ম।
দুনিয়াতে আপনি এটা জান্নাত না আপনার কথা মতো চলবে আর আপনি যেভাবে চান সেইভাবে লাইফ লিড করবেন, এরকম না। দুনিয়াতে এই জিনিসগুলো ঘটে যাবে, আপনি থাকেন অথবা নাই থাকেন, আপনি ঘুমান আর নাই ঘুমান, আপনি কাজ করেন আর নাই করেন, যাই হোক রে ভাই, আপনার কাজটা যেন ফোকাস থাকে, কাজ থেকে যেন বাহিরে না যান, আউটলাইনের জন্য না যান, রাস্তা ছেড়ে যেন আপনি আরেক জায়গায় না যান। আমার রাস্তা ঠিক থাকতে হবে। আজকে সাড়ে দশটায় মিটিং, আমার বাড়িতে ভাই বিশাল বড় প্রবলেম চলতেছে ভাই, এইগুলো প্রবলেম ওইখানে, আমার রুমের ভিতরে না, ইভেন আমার বাচ্চারা আমার রুমের ভিতরে ঢুকতে পারবে না। এটা আমার মানে ফুল এন্ড ফাইনাল। রাত্রে সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত আমার মিটিং। এখন দুনিয়ার যাই হোক এই মিটিংটা আমার করা লাগবে। এইরকম চিন্তাধারা নিয়ে আপনি মার্কেটিং করেন, কাজ করেন, মেহনত করেন। হ্যাঁ, আপনাকে বলতেছি না সব বাদ দিয়ে করেন ভাই, আপনার ওইটার পাশাপাশি করেন। একটা ঘন্টা রাখেন, ওই ঘন্টা শুধু মার্কেটিং করবেন। আপনি ঘুম থেকে উঠেন নয়টায়, ভাই আজকে থেকে শুরু করেন আটটায় ঘুম থেকে উঠবেন, আটটা থেকে নয়টায় এই এক ঘন্টার কোনো কাজ নেই, শুধু আপনি মার্কেটিং করবেন। আপনি এটা করে এক মাস দেখেন, দুই মাস দেখেন, তিন মাস দেখেন, যদি মাসে লাখ টাকা ইনকাম না হয়, আপনি জাস্ট বললেন রাহেন ভাই আপনি একটা ফালতু লোক, বাজে লোক, আপনি আমার টাইম নষ্ট করছেন। আর যদি এইভাবে করতে পারেন, রেহেমও করা লাগবে না, আপনি মাসে লাখ টাকা যে কোনো ব্যবসা থেকে আপনি ইনকাম করতে পারবেন। কারণ আপনি জেনে ফেলবেন, পুরো সিস্টেমটা আপনি অ্যাচিভ করে ফেলবেন, কোন জায়গা থেকে মানুষ ইনকাম করে, কিভাবে ইনকাম করে, একটা মানুষকে কিভাবে প্রোডাক্ট সেল করতে হয়, মানুষকে কিভাবে বুঝাইতে হয়, মানুষকে কিভাবে শিখাইতে হয়, মানুষের কাছে কিভাবে প্রোডাক্ট সেল করতে হয়, মানুষের কাছে কিভাবে অ্যাফিলিয়েট সেল করতে হয়, কিভাবে মানুষকে রেহেমে জয়েন করাবেন, কিভাবে মানুষকে লিভগুডে জয়েন করাবেন, পুরো কনসেপ্ট তিন মাসের ভিতরে আপনি একবারে মানে আপনি এখানে এখানে আপনি ওই যে ইমাম হয়ে যাবেন। মানুষ বলে না যে ইত্যাদি তো বিয়াদ আলী ইমামের পিছনে আসি, ইমাম যা বলবে তা, ওই রকম মানুষ আপনাকে মানে ফলো করবে, মানে আপনি যা বলছেন তাই মানবে, আপনাকে পীর মানবে, আপনি যা বলছেন তাই শুনবে, এর বাইরে কোনো ওয়ার্ড নাই, আপনি যেটা বলছেন সেটাই হবে। কারণ আপনার ডেডিকেশন, আপনার অ্যাচিভমেন্ট বলে দিবে যে আপনি যে পরিশ্রম করছেন, আপনি একটা হিরো মানে হিরো হয়ে যাবেন, আপনি একটা ডায়মন্ড হয়ে যাবেন। আপনার ধারে কাছে কেউ আসতে পারবেন না, আপনি যার কাছে যাবেন তার কাছে প্রোডাক্ট সেল করতে পারবেন, আপনি যার সাথে কথা বলবেন তার সাথে আপনি বিজনেস করতে পারবেন, সব জায়গাতে আপনি প্রফিট করতে পারবেন, প্রফিটের বাইরে আর কোনো অপশনই থাকবে না। আপনি আমার কাছে দেন একজন মানুষ, তারা আমি এই একজনকে আমি জয়েন করানো আমার জন্য এটা ডাল ভাত বিষয়। একশো জন দেন, এক হাজার জন দেন, সে যদি মেন্টালি ইল না থাকে, সে যদি আমার কথাগুলো রিসিভ করে, সে হান্ড্রেড পার্সেন্ট জয়েন। সে আপনি এক লক্ষ মানুষ নিয়ে আসেন, আমি এক লক্ষ মানুষের সাথে কথা বলতে পারবো, কারণ আমি জানি তারে কিভাবে মানে আহ জিনিসগুলো বোঝাইতে হয়। এই জিনিসটা আপনাকে শেখার জন্য তিনটা মাস আমাদের সাথে লেগে থাকেন। দুই হাজার টাকা এটা কোনো বিষয় না, এটা একটা এটা দাঁড় করে হইলেও আপনি নিয়ে আসতে পারবেন, দাঁড় করে হইলেও আপনি নিয়ে আসেন, আমাদের কমিউনিটিতে আসেন। আমি আপনাদের যে জিনিসগুলো শিখাই দিব, এটা আপনি মনে করেন আপনি আপনার লাইফ এখানেই ঘুরে যাবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস এই জিনিসগুলো শিখে ফেলেন আপনার লাইফ এখানেই ঘুরে যাবে। তো এই জন্য আমি আপনাদের সাথে যারা আছেন আপনাদের সবাইকে বলবো এই বিষয়টা, যে আপনারা প্রত্যেকেই আমাদের কমিউনিটিতে আসছেন, আমার সাথে যুক্ত করছেন, আমার সাথে কাজ করার পরে আমি রায়হান ভাই যদি মাসে তিন চার লাখ টাকা ইনকাম করি, আর আপনি যদি এক লাখ টাকা ইনকাম করতে পারেন না, এটা রায়হান ভাইয়ের জীবনের ব্যর্থতা আর আপনার লাইফের সেরা মানে সবচেয়ে বড় ভুল থাকবে এটা, যে আপনি রায়হান ভাইয়েরই পাইছেন আর আপনি ইনকাম করতে পারছেন না। আপনার একজন রায়হান ভাই আছে, আপনাকে হেল্প সাপোর্ট করার মতো এই জিনিসগুলো তৈরি করে দেওয়ার জন্য, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য, একটা ইনকামের ব্যবস্থা করে দেওয়ার জন্য, আপনার ডিজিটাল মার্কেটিং, আপনার ড্রপ শিপিং, আপনার অ্যাফিলিয়েট সিস্টেম চালু করে আপনাকে ইনকাম করে দেওয়া, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মালয়েশিয়া সব দেশে নিয়ে যাওয়ার জন্য একজন রায়হান ভাই আছে। কিন্তু রায়হান ভাই রে রায়হান ভাই বানানোর জন্য একটা রায়হান ভাই ছিল না, রায়হান ভাই হেল্প সাপোর্ট করার জন্য রায়হান ভাইয়ের আপন ভাইরাও ছিল না, রায়হান ভাইয়ের কোনো বন্ধু বান্ধব ছিল না। এই যা কিছু করছে রায়হান ভাই একা করছে, কিন্তু আপনি তো একা না। আজকে আল্লাহ আপনার সাথে আছে এবং রায়হান ভাই আপনার সাথে আছে। রায়হান ভাইয়ের হাতটা ধরে রাখেন তিনটা মাস, এবং আমি রায়হান ভাই যেভাবে বলি সেভাবে আপনি কমান্ডগুলো মানেন। কমান্ড মানবেন না, কালকে শনিবারে রায়হান ভাই আউট করে দেয়, রায়হান ভাই আপনার আউট করে দিবে, আপনি রায়হান ভাইয়ের সাথে কাজ করতে পারবেন না। কারণ অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারলে রায়হান ভাই কমিটি থাকতে পারবেন। হ্যাঁ, রায়হান ভাই কমিটিতে আসবেন, হয়তো তাহমিদ ভাইয়ের মাধ্যমে জয়েন হয়েছেন, তাহমিদ ভাইয়ের সাপোর্ট পাবেন, রায়হান ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, রায়হান ভাই আপনার সাপোর্ট দিবে। এই সুযোগে হয়তো রায়হান ভাই সপ্তাহে একটা মিটিং হবে, ওই মিটিং এ আপনি অ্যাটেন্ড হলেন, বাট একবারে পুরো রায়হান ভাইয়ের ব্রেইন আপনার ব্রেইনে চলে যাবে। এই জিনিসটা করতে হলে রায়হান ভাইয়ের সাথে আপনার মিনিমাম তিন ঘন্টা পার ডে সময় দিতে হবে। রায়হান ভাই যে কমান্ডগুলো দেয় সেই কমান্ডগুলো মানতে হবে। যদি কমান্ডগুলো না মানে, শনিবারে আমাদের যে বাছাই হবে ওই বাছাই লিস্টে আপনি টিকবেন না, আপনি বাইরে হয়ে যাবেন, কিছু করার নাই। এই জায়গায় রায়হান ভাই স্ট্রেট ফরওয়ার্ড। এখন আপনাদের যদি মনে হয় রায়হান ভাইয়ের সাথে চলতে পারেন, করতে পারবেন, হ্যাঁ ওই মোমেন্টে আসেন, লাখ টাকা ইনকাম রায়হান ভাই জেনারেট করে দেওয়ার দায়িত্ব নিতেছে, প্রতি মাসে লাখ টাকা ইনকাম হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি জাস্ট রায়হান ভাইটা ফলো করেন, আর ফলো করতে পারেন না তাহলে আপনার মন মতো আপনি ডিউটি দেন, আপনার ইচ্ছা মতো আপনি সময় দেন, যেভাবে পারেন ওইভাবে সময় দিয়ে আপনি যত টাকা ইনকাম করতে চান এটা ইনকাম করেন। রায়হান ভাইয়ের আপনার কোনো পেটে ব্যথা নাই, আপনি কত ইনকাম করবেন না করবেন এটা রায়হান ভাইয়ের ইস্যু না, এটা আপনার ইস্যু। আপনি যতটুকু সময় দিবেন ততটুকু ইনকাম করবেন। এজ ইউজুয়াল আপনি এজ এ কাস্টমার আপনি আসছেন, আপনি বিজনেস শিখতেছেন, বিজনেস শিখে শিখে আপনি ইনকাম করবেন। বাট আমি আপনার দায়িত্ব নিব, আপনার মাসে লাখ টাকা ইনকাম করার দায়িত্ব আমি নিতে চাই। এটা আপনি আমার সাথে বিজনেস করেন, সঠিকভাবে মার্কেটিং করেন, আমি যেভাবে বলি ওইভাবে করেন। এরপরে যদি আপনার ইনকাম না হয়, তিন মাস পরে আপনার দুই হাজার টাকা আপনি রিফান্ড নিয়ে যান। এদের যদি আপনি আমার মাধ্যমে জয়েন হয়ে থাকেন, আপনি আপনার দুই হাজার নিয়ে যান। এইটার যদি আপনি মানতে পারেন আপনি করেন, রায়হান ভাইয়ের কমিউনিটিতে আসেন, অ্যাক্টিভ গ্রুপে আসেন। আর যদি এভাবে মানতে না পারেন, আপনি ইনঅ্যাক্টিভ গ্রুপ যেটা আছে ওইগুলোতে করেন, আমার কোনো প্রবলেম নাই, আপনি যেভাবে মন চায় আপনি ওইভাবে করেন, ডিউটি দেন, সমস্যা নাই। তো আমাদের এখানে উনচল্লিশ জন আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ভুল ত্রুটি হইতে পারে, আমি বা আমি আপনাদের ভাই, আমি একজন মানুষ, আমি ফেরেশতা না, আমার ভুল ত্রুটি হইতে পারে। তবে ভাই আমি কাজের বিকল্প কোনো কিছু মানে আমার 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 কাছে মানে আমি ফালতু সময় নষ্ট করার আমার টাইম নাই, আর আমি কাজের বিকল্প অন্য কিছু চিন্তাও করতে পারি না। তো যারা আছেন আহ যারা আছেন আমি সবাইকে বলবো ভাই, বিনীত রিকোয়েস্ট করতেছি, আমি একটা কথা এখানে আমার প্রফিটের জন্য বলি নাই, সবগুলো আপনার লাভের জন্য ভাই। আর আপনি সিলেটও দেখেন, আপনি চিটাগাংও দেখেন, আর আপনি নেপাল ট্যুরও দেন, আপনি মালয়েশিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা এগুলো ট্যুর দেন। আবার যদি আল্লাহ তৌফিক দেয় আমি নিজে আপনাদের নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর আপনি জাস্ট অ্যাচিভ করেন, অ্যাচিভ করে আপনি যোগ্য হয়ে যান। রায়হান ভাই, আপনি আমি আপনাদেরকে কিছু কিছু জায়গায় আপনাদের মেনশন দিব, কিছু কিছু জায়গায় আমি বলে দিব যে আমার সুলতানা সুমাইয়া আপু হচ্ছে আমার কো হোস্ট, আগামীতে আমি শারমিন আপুরে কো হোস্ট বানাবো। কো হোস্ট বানানো মানে হচ্ছে কোর্স যে হবে, গেস্ট যদি আসে কোর্সকে আপনার নক দিবে, নক করে বলবে যে আমি আপনার সাথে অ্যাড হইতে চাই, এই চার পাঁচ হাজার টাকা আমার মিটিং আসলে আপনি ইনকাম করতে পারবেন আপনি যদি কোর্স হয়ে যান। আগামীতে তাহমিদ বাইরে দিব, যে ভালো কাজ করবে, যে অ্যাক্টিভ মেম্বার থাকবে তাদের আমি সাপোর্ট গুলো দিব। কোনো কোনো জায়গায় আমি আমার জুম মিটিং এর লিঙ্ক দিয়ে দিব, সেই মিটিং করুক করুক না, সমস্যা নাই। এই বিশ হাজার টাকার জুম মিটিং এর লাইসেন্স কিনা আমার, এটা লাইসেন্স আমি আপনাদের অ্যাড করে দিব, আপনারা চাইলে মিটিং করতে পারবেন, আপনাদের টিম মেম্বার নিয়ে গেস্ট নিয়ে আপনারা মিটিং করবেন। যতটুকু সাপোর্ট লাগে ততটুকু সাপোর্টে রায়হান ভাইরে পাবেন। এতে যদি আপনি অ্যাক্টিভ মেম্বার হন, আর অ্যাক্টিভ মেম্বার হবেন না রায়হান ভাইয়ের সাপোর্ট আপনি পাবেন, এত বেশি সাপোর্ট পাবেন না। নর্মালি যারা সাপোর্ট পায় সেইভাবে সাপোর্ট গুলো পাবেন। আর সব মিলিয়ে সব শেষে একই কথা ভাই, ইনকাম হালাল ভাবে হবে, আর ইনকামের বিকল্প অন্য কোনো অপশন নাই। রায়হান ভাইয়ের সাথে ফালতু টেক্সট করার, মেসেজ দেওয়ার, কথা বলার চান্স নাই। ইনকাম নিয়ে কথা বলেন, ইনকাম বিষয়ে আলোচনা করেন, ইনকাম বাড়ানোর বিষয়ে কথা বলেন, রায়হান ভাই আছে। এই বিষয়ে যদি আপনারা আসতে পারেন, একমত হইতে পারেন, তাহলে রায়হান ভাইরে আপনারা আজকে আহ আপনারা একটা রিয়েক্ট দেন যে ভাই আমি অ্যাক্টিভ ভাবে কাজ করতে চাই। যারা অ্যাক্টিভ ভাবে কাজ করতে চান তারা একটা হার্ট রিয়েকশন দেন যে ভাই আমি আপনার সাথে আছি, হার্ট রিয়েকশন দিয়ে আপনি জানাইয়া দেন যে আপনি অ্যাক্টিভ ভাবে কাজ করবেন। আর অ্যাক্টিভ ভাবে কাজ করবেন না, কোনো প্রবলেম নাই, আমি এটা তো আপনার সমস্যা, আপনি ইনকাম করবেন না, এটা তো আপনার প্রবলেম, আমার তো প্রবলেম না। আপনি যদি ইনকাম না চান আমি তো আপনার জুড়ে ইনকাম করাইতে পারবো না। আর এখানে দুই হাজার টাকার বিষয় ভাই, এনি how আমরা তো চেষ্টা করতেছি আপনাকে ইনকাম, আপনি ইনকাম করে আপনার টাকাটা রিটার্ন দিয়ে দিয়েন। যদি ঋণ করেও যদি হয়, ঋণ করেও হইলে আপনি দুই হাজার টাকা দিয়ে আমাদের ওয়েবসাইটে আসেন, ঋণ করেও হইলে আপনার একটা প্রেশার থাকবে, ওই এক সপ্তাহ সময় নিয়ে তার কাছ থেকে দুই হাজার টাকা ঋণ নেন, নিয়ে আজকের ভিতরে বা কালকের ভিতরে আপনি আমাদের সাথে অ্যাড হন, অ্যাড হয়ে আপনি ইনকাম করে ওই টাকাটা আপনি আগামী সোমবারে দিয়ে দিয়েন। ভাই ইনকাম করার কোনো বিষয় না, একবারে সহজ, একবারে সহজ। আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আমরা আমার হয়তো আপনারা আমার মার পেটের ভাই বোন না, কিন্তু আমি এজ এ এজ এ মুসলমান হিসেবে আপনারা আমার ভাই বোন। এই ভাই বোনের দাবি থেকে আমি বলতেছি যে আপনারা মেহনত করেন, আপনাদের মেহনত কোনো সময় আপনাদের মানে বাহিরে যাবে না, আপনাদের মেহনতটা কোনো সময় বিফল হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফল করুক। আর আজকের মিটিং মনে হয় আমরা শেষ করে দিলেই বেটার হয়, কারণ অলরেডি একটা বেজে গেছে, আমাদের ডেডলাইন হচ্ছে একটা, তিন ঘন্টা আমরা মিটিং করি, এর বাইরে আজকে আড়াই ঘন্টা হয়ে গেছে, সাড়ে দশটা থেকে একটা, আহ তিন ঘন্টা সর্বোচ্চ মিটিং এর টাইম থাকে, আমরা সর্বোচ্চ এর থেকে বেশি মিটিং করলে মানুষ বিরক্ত হবে। আর সপ্তাহে তো একটাই মিটিং। আর এই ভিডিওগুলো কিন্তু আমরা ইউটিউবে আপলোড দেই, ফেসবুকে আপলোড দেই, টিকটকে আপলোড দেই। আপনারা যারা মেম্বার আছেন আপনারা এই ভিডিওগুলো আপলোড দিবেন। তো এই ভিডিওগুলো কিন্তু কাট করে করে আপনাদের দেওয়া হবে। আপনারা চাইলে এই ভিডিওগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাড দিবেন, আপলোড দিবেন, আপনার ভিডিও দেখে মেম্বার আসবে, গেস্ট আসবে, আসলে কিন্তু আপনাদের ইনকাম হবে ইনশাআল্লাহ। আর এখানে আমরা কিন্তু কোনো বাউতাবাজি করতেছি না, যা আছে সবকিছু চোখের সামনে আছে, সবগুলো রিয়েলিস্টিক, এখানে কোনো বাটপারি করার সুযোগ নাই। এবং কোনো বাটপারি করে যদি কেউ কেউ যদি কোনো স্ক্যাম করে, লাইক কাউকে জয়েন করাইছে, টাকা জমা দেয় নাই, সে টাকা মাইরা দিছে, এরকম ব্যক্তি রেহেমে থাকতে পারবে না। জাস্ট আপনারা প্রমাণ দিবেন, প্রুফ দিবেন, সে যেই হোক। এখন যদি সে তাহমিদ ভাইও হয়, নুরজাহান সুমাইয়া আপু হয়, ওনারাও আমরা এই কমিটি থেকে বাহির করে দিব। এটা ইস্যু না যে তাহমিদ ভাইয়ের আমি ভালোবাসি বা উনি ভালো কাজ করতেছে ওনারাই মূল্যায়ন করবে, এটা ইস্যু না। স্ক্যাম করার কোনো সুযোগ নাই, এটার সুযোগই নাই, অপশনই নাই। স্ক্যাম করা যাবে না, বাটপারি করা যাবে না, মানে এই সুযোগ নাই।
বাদ বাকি আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফল করার তৌফিক দান করুক এবং সবাইকে হালাল ওয়েতে ইনকাম করার তৌফিক দিলে আল্লাহ তাআলা যেন আমাদের মাধ্যমে আরো লক্ষ লক্ষ মানুষ সফল হইতে পারে, এই প্রচেষ্টা আমাদের থাকবে। আর ইনশাআল্লাহ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু মেহনত করেন, একটু দায়িত্ব নেন, একটু পরিশ্রম করেন, আমি যেভাবে বলছি সেভাবে কাজগুলো করেন, ইনশাআল্লাহ ভাই আপনার মেহনত বিফলে যাবে না। আজকের মিটিং আমরা এখানে শেষ করব।